কত বছর থেকে আসো কেন? সাত বছর। তুই লাগছত খান খান কোন জায়গা থাকি? হ্যাঁ, নদীর হবার থাকি।
নদীর
তুই হিন্দু না মুসলিম? হিন্দু। জুড়ে জুড়ে কথা ক। তুই মহিলা না পুরুষ? কিতা পুরুষ। তাই লোকে লাগার কারণ কিতা?
আমার ভালো লাগে তাই নিতাম আমার
তাইরে তোর ভাল লাগে কিতা হিসাবে ভালো লাগে? মা হিসাবে নি? তে কিতা হিসাবে ভালো লাগে? কি হিসাবে তোর ভালো লাগে? এই তোর কি হিসাবে ভালো লাগে? কথা কস না, তোর কি হিসাবে ভালো লাগে?
আমি বউ
তোর বউ। আচ্ছা, আর এই এই লোক তোর কিতা দেখছাই? তা ওদিকে তাকাই দেখছাই। আকাশ দাস তোর কিতা লাগে? এই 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 লোকটা তোর কিতা? আকাশ দাস দেখ, এই লোকটা তোর কিতা? চিনস না? আপনার কিতা এটা? আপনার বউ। হে তাই করা তার বউ, তুই করে তোর বউ, আমি কার বউ স্বীকার করতাম? তুই আসত কত বছর থাকি? সাত বছর থাকি। আপনার বউ কত বছর থাকি? নয় বছর থাকি। এখন বউটা খার আগে বিয়া খার হইছে, তাই করে আগে বিয়া করছে নিটারে, এখন তুই করে তোর বউ, তাই করে তার বউ, খার বউ স্বীকার করতাম? খাটটা রাইট, কোনটা রাইট? তুই ক কোনটা রাইট?
আমি নিতাম তাই
আমি জিগাইছি রাইট কোনটা, তুই তো নিতে কোনটা রাইট? তোরটা রাইট না তারটা রাইট? খাটটা রাইট।
তাই না আগে বিয়া করছে তাই না তবে রাইট হইব।
তাই না আগে বিয়া করছে তাই ওটা রাইট হইব। আর তুই যে বাদে বিয়া করলে আরেকজনের বউ তুই বিয়া করলে গিলা, হ্যাঁ
আমার সাইডে গেলে দেখতে ভালো লাগছে।
তোর সাইডে দিয়ে গেছে গিয়ে ভালো লাগছে। এখন আমার সাইডে তুই আইছ, তোরে আমার ভালো লাগছে, আমি রাখিলাই তোরে বোতলে ঢুকাই দেই। হ্যাঁ, আমার সাইডে আমি তোরে দাওয়াত দিয়ে আনছি নি কেন? হ্যাঁ, আমার আগে একটু আগে তোরে জিকাইলাম তোর লগে আমার কোনো দরবার আছে নি, কাজিয়া আছে নি, কইলো আসিল না, আজকের থেকে শুরু হইব। তুই কিতা করবি? আমার স্যার রুম লড়াইতে পারবি নি? পারবে নি কিছু করতে? হ্যাঁ, পারবে নি আমার স্যার রুম লড়াইতে? দেখি লড়া যায়, দেখি তোর ক্ষমতা কতখান থেকে দেখছাই। তোরা কতটা আসই কেন? তোর গ্রুপও কতটা আসই? কতটা আসই তোর গ্রুপও? কতটা আসই? এগারো জন। সব ওখানে থাকনি। ইনো কয়টা আসই? ইনো কয়জন আসই? তুই একলা আসই। তোর কিন্তু তোরে ডাকিয়া আনতে নিয়ে আসবো, আনিয়ে আনলে তোরে তারে এখন ইটা আইয়া তোরে গছিয়া তোরে ছাড়িয়া দিলে মত আইলে আনতে নি? ডাকিয়া ডাকিয়া আনতে নি? আনতে না। তুই ও আল্লাহর বন্দার কাছে যদি ক্ষমা চাইতে না চাইতে না, তুই যে কাজটা করছ এই মহিলার আজকে রোজা ভাঙ্গাইছ, রমজান শরীফ, রমজান শরীফ যেটা যে শয়তানে মানুষের লগে লাগে, এগু জেরামেরা শয়তান না, এগু বাক্কা বড় শয়তান, এগু বহুত বড় শয়তান। এই এটা করিস না, বহুত বড় শয়তান। তুই যে এখানের মহিলাটা অজ্ঞান খবরটা আছিল ভাই,
একটা থাকি।
একটার থাকি অজ্ঞান, এখন বেল বাজে চারটা। এখানে আমার এখানে আসার পরে আমি হুশ করছি তো জ্ঞান ফিরাইয়া দিছি। হ্যাঁ, আমার এখানে আসার পরে আমি জ্ঞান ফিরাইছি। মহিলাটা একটা থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা অবধি মহিলাটা অজ্ঞান আসলো। ইভেন কি আমার চেম্বারের নিচে মহিলাটা অজ্ঞান অবস্থায় আসলো, আমি এখান থেকে গিয়ে আনছি। তুই ওই যে কাজটা করছো এটা ভালো করছো না খারাপ করছো? হ্যাঁ, এটা ভালো না খারাপ?
তাইলে হয়েছে আমার লগে যাইতো, তাই যায় না, মানে আমি তাইরেও কেমন।
ও তাইরে কইছ তোর লগে যাইতো, তোর লগে যায় না দেখে তাইরে অজ্ঞান করছো। তাই কইলে তাই যাইতে পারবো নি, তাই স্বামী আছে, তাই যাইব গিলা, তাই স্বামীরে কইলে নি? এ আকাশ, তোর নাম কিতা কইসলে? আকাশ দাস। তুই তাই স্বামীরে কইসলে নি? হ্যাঁ, স্বামীরে কইলে না যে আমি ঘুরে নিতাম গিয়া দিলাম আমার লগে, এখানে কইসলে নি তুই কতবা? তো কইলে না, এখন আর নিতে নি ঘুরে? এই নিতে নি আর?
হুম।
না না, মুখ দি সুন্দর করে বললা দাঁড়াইস না, আর নিতে নি তুই খেনে?
না।
এখন আর নেরে না কি তাহলে? কে লাগি নেরে না?
আমার হুম।
আমি তোরে মারি এখন তুই বাঁচতে না মরিসতে? বাঁচতে বাঁচতে হইলে যা, ক্ষমা চা গিয়া, প্রাণ ভিক্ষা চা না তোরে মারিয়া লাই মজা। ওই যে আল্লাহর বন্দাই কেন বসিয়া আছে, ওই আল্লাহর বন্দায় যদি তোরে ক্ষমা দে আমি তোরে ছাড়িয়া দিব, না তোরে ছাড়তাম না। রমজান মাইয়া দিন যে আজান হইছে আমি নমাজ পড়তাম, তাড়াতাড়ি যা। ক্ষমা চাইতে নি? এ ক্ষমা চাইতে নি না চাইতে না? ক্ষমা যদি চাস তোর রক্ষা আছে, যদি আল্লাহর বন্দায় ক্ষমা দিয়া দেয় তোরে আমি ছাড়িয়া দিলাম। হ্যাঁ, আর যদি ক্ষমা দেয় না তুই তোর কাহার নিয়ে আসবে তার আমি সমঝাইয়া দিব, আর না হয় তোরে আমি বিহিত ব্যবস্থা যেখান করবার ওখান করবো। ক্ষমা চাইতে নি? যা যা, প্রাণ ভিক্ষা চা গিয়া। তোমরা কিতা এ? হ্যাঁ, তোমরা কিতা রে? তোমরা সদ্য পুরো ঠাকুরও আল্লাহর বন্ধা, আমি তো আপনারা চিনি চিনি লাগে। আপনি আসলেন নি কোনোদিন কেন? যাও ক্ষমা চাও গিয়া, প্রাণ ভিক্ষা চাও গিয়া। তোমরা সদ্য পুরো ঠাকুরও ঠাকুরের কাছে মাফ চাও গিয়া। না দুলাভাই দেবো চাই তোমরা, তোমার কিতা দুলাভাই হইনি? মাফ চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও, হম ক্ষমা চাও। কথা কইন আপনি, কথা কইন তার লগে। হ্যাঁ ক্ষমা চাও, প্রাণ ভিক্ষা চাও, কথা কইন আপনি, কথা কইন।
হ্যাঁ আমার
ক্ষমা তো স্যার আপনি কথা কইন যে আপনার স্ত্রীর লগে লাগে তার লাগে জিগাই না কেন?
আমার স্ত্রীর রাগ আছে নে? হ্যাঁ হ্যাঁ কি দা ভাল লাগে?
ভালো লাগে।
আজ আপনার বিবাহের কত বছর হইছে?
নয় বছর।
আওলাদ নাই এখানে জিগাই।
সন্তান হয় না কেন?
আমি একটু দেই না।
তুই আইতে দেস না কেন? হ্যাঁ
আমার পিছনে।
তোর কাছে কেমনে নিবে? হ্যাঁ,
তাড়াতাড়ি কথা কও।
তোর কাছে কেমনে নিবে?
আমি কই যাইতো তাই যায় না।
তাই স্বামী আছে নানি? হ্যাঁ,
এখন তুই ক্ষমা চাইতে না চাইতে না বেটা? ক্ষমা চাইতে না চাইতে না? চাইতে ফট করে চাইতে, সময় মারা চিন্তা লাগি, ফট করে ক্ষমা চা, সময় কম, জলদি জলদি ক্ষমা চা।
কিতা হয়েছে?
প্রাণ ভিক্ষা চা।
আপনি আমার ক্ষমা করে দেন।
আপনি তারে ক্ষমা দিলে আমি ছাড়িয়া দিব তারে, তারে আমি ছাড়তাম না এখন।
জিগান সন্তান হইব নি। যা যা, ক্ষমা করিয়া দিলাম।
আয় কেন আয়, আয় সামনে আয়। তোর মতো নির্দয়ালু যদি মানুষটা হইতো তোরে ক্ষমা করলো নেনি? হ্যাঁ, এই তোর মতো নির্দয়ালু যদি মানুষটা হইতো তোরে ক্ষমা করলো নেনি এখন? হ্যাঁ, তুই ওই যে মহিলাটারে ডিস্টার্ব করতেছ, মহিলাটার গর্ভ নষ্ট করছ নি এখন? দুইটা কয়টা নষ্ট করছ? কয়টা করছ জুড়ে ক,
পড়ছি কয়েকটা,
কয়টা? হ্যাঁ,
দুইটা না তিনটা।
দুই তিনটা করছ। মহিলাটার বাচ্চা নাই, আজকে দীর্ঘ নয় বছর হয়ে গেছে বিবাহের, বাচ্চা নাই। হ্যাঁ, আমার কাছে অজ্ঞান লিয়ে আমি তো চিনি না। তোর লগে আমার কোনো দরবার আছে নি রে? তোর লগে কোনো খাজিয়া আছে নি আমার? তোর লগে কোনো শত্রুতা আছে নি আমার? আমি তোরে চিনি নি রে? এই আমি তোরে চিনি নি রে? কিতা দাস কইছিল তার নাম?
আকাশ দাস।
আকাশ দাস। আমি তোরে চিনি নি রে? আমি তোরে চিনি না। তোর লগে আমার কোনো ঝগড়া নাই, বিবাদ নাই, কিচ্ছু নাই। তুই এই মুহূর্তে ওই মহিলারে ছাড়িয়া চিরদিনের লাগি যাইবে না যাইতে নাই? হ্যাঁ, সুন্দর করি কো।
তাই
তুই যাইবে যে তার প্রমাণটা কিতা দিবে? কিতা প্রমাণ দিয়া যাইবে
আমার লাগতো না।
না? কিতা প্রমাণ দিবে ওখান কো আগে আমারে ফট করি। হ্যাঁ, তুই মহিলার লগে সব সময় থাকস নি? কোন সময় আস? কয়দিন পরে পরে আস?
কতদিন পরে পরে
কতদিন পরে পরে আস? যাস কোন জায়গা তুই? বাদে বাকি সময় খার গেছে গিয়া কাটাস?
আমার লগে থাকে।
আরো এরার আরো আসেন তোর এরার কাছে যাস গিয়া, আরো মানুষের কাছে যাস গিয়া। আচ্ছা, তো এখন তাইরে চির মুক্তি দিয়া যাইবে না যাইতে না? যাইবে গিয়া।
না।
তো আমি তোমারে মুক্তি দিয়া দিমু। খান ধরো, দয়া দি, দয়া দি খান ধরো, খান ধরিয়া মুসলমান হইতে নি তুই?
না না,
এই মুসলমান হইতে নি রে? দেখ রোজা ভাইয়া দিন আছে, লা ইকরা ফিদ্দিন, দিনও বাড়াবাড়ি নাই। তুই যদি মুসলমান হস না, আমি তোর লগে জবরদস্তি করা যাইতাম না। তুই স্বইচ্ছায় যদি মুসলিম হস আমি তোরে ধর্ম গ্রহণ করাইমু, আর যদি স্বইচ্ছায় হস না আমি তোরে করাইতাম না। তাহলে খান ধরিয়া অঙ্গীকার করা আইতে নাই। ওই রুগী তোর কিতা? রুগী তোর আম্মা আইস থাকে, রুগী রুগীর নাম কিতা?
রুবিয়া বেগম।
রুগীর নাম রুবিয়া বেগম। আর তোর নাম আজ কইছিলে আকাশ দাস। আমি আকাশ দাস বলিতেছি, রুবিয়া বেগম আজ থেকে আমার মা।
আমি একা বলিতেছি না,
ক রুবিয়া বেগম কিতা করতে নাই?
কইতাম না, কই
হইতে নাই, হইতে নাই তো, হইতে নাই নি, হইতে নাই, হ্যাঁ হইতে নাই।
কই না।
দেখো রুবিয়া বেগম, আমি আকাশ দাস বলিতেছি, দূরে দূরে কো, দূরে আওয়াজ, দূরে আওয়াজ দিয়া কো, আমি আকাশ দাস বলিতেছি,
আমি আমি আকাশ দাস বানিয়েছি।
রুবিয়া বেগম যে রুগীর উপরে আমি বর দিয়েছিলাম
বেগম যে রোগী আমি বল দিয়েছিলাম,
ওই রুগী আমার আজ থেকে আমার মা।
আর রোগী আজকে আমার মা
কে কে তোর মা? কে তোর মা রে? হ্যাঁ কে তোর মা? রুবিয়া বেগম তোর মা। তে রুবিয়া যদি তোর মা হয়, রুবিয়ার স্বামী তোর কিতারে আকাশ দাস? এই রুবিয়া যদি তোর মা হয়, তে রুবিয়ার স্বামী তোর কি হয় রে? এই কি হয়? এই বেটা, রুবিয়ার স্বামী তোর কি হয়? বাপ। হ্যাঁ খানো দরিয়া হোক, খানো দরিয়া আবার, খানো দরিয়া আবার কসম করে দেওয়ার আইতে নাই হবে। এটা হইলো আমার শাস্তি। খানো দরিয়া চা খানো দরিয়া হইতেছি, আর কখনো আসবো না।
আমাদের হইতেছে, আর কখনো আসবো না।
যদি আমি আসি আমাকে হত্যা করা হবে।
আমি আসি আমাকে হত্যা করা হবে।
হ্যাঁ গালো চড় মার, দয়া গেল টাস টাস হইয়া চড়া খালি, দয়া গেল দয়া দি টাস টাস হইয়া চড়া করে আসবো না, আর আসবো না। চড়া জোরে জোরে মার, জোরে জোরে মার। নাই মারতাম আমি, মারতাম নি, আমি মারতাম নি। তে মার জোরে জোরে চড়াইয়া ঘর আসতাম না। চড় মার, দয়া দয়া দি মার, দয়া দি মার, দয়া দি মার, মার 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 মার, ঘর আসতাম না, ঘর আসতাম না। হে চড় মার, চড় মার, জোরে জোরে মার, মার জোরে জোরে মার। হইছে না, আতে আমি মারা লাগবো, আমি মারি। তাইলে আমি মারি, আমি মারতাম, এই আমি মারতাম নি। এ চড় মার, মার চড় মার, মার চড় মার। হ্যালো হ্যালো, খে তো তুই অঙ্গীকার জেলা করছ, তোর অঙ্গীকার বলে তুই থাকবে তো? হ্যাঁ, তাই তোর গীতা, রুগী তোর গীতা, জুড়ে ক, রুগী তোর মা, আর রুগীর স্বামী তোর গীতা বাবা।
না না
তোর অঙ্গীকার বলে তুই আর কখনো আইতে নাই তো তার তাই উরে। হ্যাঁ, যদি আস তুই আর দৌড়া খাইসলে নি কোনোদিন? খেয়ে দোষলো তোরে, তোরে খেয়ে দোষলো রে? হ্যাঁ,
আর কত
তোরে দৌড়ছিলা নি কোন জায়গা দিতা? তোরে কোন জায়গা ধরছিলা? কোন রুগীর কোন রুগীর উপরে ধরছিলা? ও রুগীর উপরে নি ধরার পরে
আমি আবার
আবার আইছ। ও কোন জায়গা কোন জায়গার হুজুরে ধরছিলা তোরে? কবিরাজের বাড়ি কই? তাড়াতাড়ি মাত বেটা এমড়া,
জানি না,
ধরা খাইছ তুই বারবার। কিতা করছুন তারা? তারা তোরা কিতা করছুন রে?
তারা
আমি এখন কিতা করি আর তোরে? হ্যাঁ, আমি কিতা করি আর এখন? তুই আর তুই যদি বাদে ডিস্টার্ব করস কিতা করতাম কইছি, কিতা করতাম তোরে?
মারি দিবা।
মারি লিমু, তুই দেখতে নি আমি কিলা মারি দেখতে নি এখন? তোরা দেখ, তোরা তোরা তোর তোর একটা অঙ্গ কাটিয়া দিলাই, তোর একটা অঙ্গ কাটিয়া দিলাই আমি। হ্যাঁ, তোর মেশিনটা কাটি দেই, তোর বেজাল নাই, যা তুই আর বেজা বেড়াবারটি তোর কাটিতাম নি। হ্যাঁ, তোর মেশিনটা কাটিয়া দিলাই, কিতা করতাম গো? এই বেটা, তোর মেশিনটা কাটি দেই, তোর বেজাল নাই, তোর মানুষের বুয়ান তোর লগে লাগা লাগি বললে না।
না
হ্যাঁ, না গলা কাটি দাম। হ্যাঁ, তুই নকইলে আগে তোরা ছাড়িয়া দিছ, তুই আর বার আইছ, আর অনেক কবিরা চলে তোরে ধরছেন, হুজুর হলে ধরছই। হ্যাঁ, এই কথা মাতস না তাহলে।
হুম
হ্যাঁ, আর ডিস্টার্ব করতে নাই তো? হ্যাঁ, তাই আওলা দই পারি না হইতা নাই, কতদিনের ভিতরে পারে? আওলাদ দেওয়ার মালিক তো আল্লাহ, তুই নাই। তুই যে ডিস্টার্ব করস না, শয়তানি করস, তো অনেক বেশ লাগে তোরা করস। তুই ওরিয়া গেলে কিন্তু আর বেজাল নাই। হ্যাঁ, আর সুন্দর করিব, তুই ওরিয়া গেলে কিন্তু আর বেজাল নাই। কিতা করতাম ফট করি মা,
আড়াইতাম না,
আর আইতে নাই। আবার খানো দরিয়া, খানো দরিয়া গো, খানো দরিয়া, খানো দরিয়া গো, খানো ধর, খানো টান মারি ধর, ওলা টান মারি, খানো টান মারি ধর, আর দয়া দি চিমটা মারি টান মারি ধর, টান মারি ধরিয়া গো।
আড়াইতাম না,
হওয়ার আইতাম নাই, হওয়ার আইতাম নাই, আর আইতাম নাই।
আড়াইতাম না, আড়াইতাম না, আড়াই
এ আতলো ওখান, ওখান আতলো, ওখানে সেপ পালা, ওখানে সেপ পালা, কতগুনি কতগুনি পালা, আরো পালা, তিনবার পালা, এই আরো আগুয়ে নিয়ে পালা। হ্যাঁ, হুম, তুল জিবরা দিয়ে তুলিয়া খাইয়া খোয়ার কোনো আমি আকাশ দাসে খাইতেছি আর কোনোদিন আসবো না। খা তুল, জিব্বা দিয়ে তুলক নাই না, তুই ফুসিয়া খাইয়া খাইয়া খো আমি আর কখনো আসবো না। ফট করে তুল, সময় মারিস না, জিব্বা দিয়ে তুল, তুলি তুলি খাইয়া খাইয়া খো আমি আর কখনো আসবো না। জিব্বা দিয়ে ফুসিয়া নে, খো আর কখনো আসবো না।
আর
যদি আমি আসি আমাকে হত্যা করা হবে, বলি দেওয়া হবে। হ্যাঁ, আমাকে বলি দেওয়াটা বালতি ছাড়ো, বালতি ফলাই, ও বালতি ফলাই যাইতে গিয়া। হ্যাঁ আচ্ছা, আপনি আপনি সন্ধ্যা ধরতে গেলে আপনি সরিয়া বইন, আপনি সরিয়া বইন।
জোড়া লাগানো।
ওটা
আকাশ দাস তুমি চলে যাও, অজ্ঞান হয়ে গেছে। মুখের কাপড়টা একটু সরাই, অল্প কাপড়টা সরাও।
হাতখান সোজা করে দে রে ওটা।
ওটা বসে দিব, মুখ ঘুরো, মুখ ঘুরো, মুখ ঘুরো, মুখ ঘুরো। হ্যাঁ ইনো, তোমার নাম কি দেখো? তোমার নাম কি দা? তোমার নাম কি তা জিজ্ঞাসি?
আমার নাম রুবিয়া বেগম।
রুবিয়া বেগম। তোমার নাম আকাশ দাস নাই নি?
না না না।
হ্যাঁ, তোমার নাম আকাশ দাস নাই? সত্যি কইতা শুনি একবারে? হ্যাঁ, ওকে
আমার জামা
ও কইলে তোমার আব্বা অত সময় অত সময় কইলে বাপ ওখান থেকে জামাই
হ্যালো,
কিতা মাত্রা ইদা আসা মাত্রা ইদা? হ্যাঁ, একবারে আসা মাত্রা নি।
না আনছি আনিয়া এখন ফেরত তো আমি শয়তান উতারে ছাড়িয়া ছাড়ানি
তোমার উপরে একটা জিন লাগাইলে আসলো দীর্ঘ সাত বছর থাকিয়া, তার নাম আসলো আকাশ দাস। হ্যাঁ, সেই মুহূর্তে চলিয়া গেছে। অক্তর নামাজ ছাড়বায় না, রোজা রাখছেন তুমি?
সাত
তুমি রোজা নি?
সাত বালা বালা আয়ো
রোজা রাখছিলাম, ভাঙ্গি গেছে।
হ্যাঁ, আজ থেকে একটা রোজা ছাড়বায় না, নমাজ ছাড়বায় না, লাল কাপড় পিনবায় না, হলুদ কাপড় পিনবায় না, রাত্রে আয়নাত মুখ দেখবায় না।
আয়ো।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ রসুলের তরিকা মোতাবিক, হুকুম আল্লাহর হুকুম মোতাবিক, রসুলের তরিকা মোতাবিক চলবায় চলবায়।
হ্যাঁ।
আল্লাহ তাআলা আপনার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।